بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
والعصر
সময়ের শপথ।
إن الإنسان لفي خسر
মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে,
إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
সে লোকগুলো বাদে যারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে, নেক কাজ করেছে, একে অপরকে নেক কাজের তাগিদ দিয়েছে এবং এরা একে অপরকে ধৈর্য ধারণ করার উপদেশ দিয়েছে।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
إنا أعطيناك الكوثر
হে নবী, আমি তোমাকে প্রচুর নিয়ামত দান করেছি,
فصل لربك وانحر
অতএব আমার স্মরণের জন্য তুমি নামাজ কায়েম করো এবং আমারই উদ্দেশ্যে তুমি কোরবানি করো।
إن شانئك هو الأبتر.
নিশ্চয়ই পরিশেষে তোমার নিন্দুকরাই হবে শেকড় কাটা অসহায়।